আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন ভিডিওতে বেশি থেকে বেশি, এতে আমি উৎসাহিত হই। আর Ripon Cross আমার ফেসবুক পেজ, ওতে ফলো করে রাখতে পারেন। আর অঙ্ক করা যাক, এসো বীজগণিত করি। এ প্লাস বি সমান 5, এ মাইনাস 5 বি সমান 3 হলে এ বির মান কত? We know 4ab সমান সমান a plus b whole square minus a minus b whole square, এটা আমরা জানি। 4ab সমান সমান 5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার সমান সমান 25 মাইনাস 9 সমান সমান 16। এবার এ বি সমান সমান 16/4, অতএব এ বি সমান সমান 4, এটাই হচ্ছে অ্যান্সার। এটা হয়ে গেল। এবার হচ্ছে যদি x minus y whole square সমান সমান 12 এবং এক্স ওয়াই সমান সমান 1 হয়, তবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? তাহলে লিখতে পারি a square plus y square সমান সমান x minus y whole square whole square whole square, তাহলে প্লাস 2xy সমান সমান এটার মান 12 প্লাস 2 ইন্টু 1, মান বসাইয়া তাহলে 12 প্লাস 2 সমান সমান 14, এটাই হচ্ছে অ্যান্সার। এবার এ প্লাস বি সমান সমান 4 এবং এ মাইনাস বি সমান সমান 2 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের we know, জানি a plus b whole square plus a minus b whole square সমান সমান 2 a square plus b square, এটার মান কত? 4 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার সমান সমান 2 a square plus b square সমান সমান 16 প্লাস 4 সমান সমান 20, অতএব a square by b square সমান সমান 20 বাই 2 সমান সমান 10, অ্যান্সার। এবার 35, এক্স মাইনাস ওয়াই সমান সমান 1 এবং এক্স ওয়াই সমান সমান 56 হলে এক্স ওয়াই প্লাস ওয়াই এর মান কত? X plus y whole square, we know whole square সমান সমান x minus y whole square plus 4xy সমান সমান x plus y whole square সমান সমান 1 স্কোয়ার প্লাস 4 ইন্টু 56। তাহলে x plus y square সমান সমান 1 প্লাস 4 24, 4 5 25, 224 সমান সমান 225। অতএব এক্স প্লাস ওয়াই রুট করে সমান সমান প্লাস মাইনাস 225 সমান সমান প্লাস মাইনাস 15। ক্যালকুলেট করবেন, প্লাস মাইনাস 15। এবার x plus y whole square সমান সমান 164, এক্স ওয়াই সমান সমান 32 হলে এক্স মাইনাস ওয়াই এর মান কত? We know x minus y whole square সমান সমান x plus y whole square minus 4xy minus 4xy। We know, আমরা সূত্র অনুযায়ী জানি, সমান সমান x minus y whole square সমান সমান এক্স প্লাস ওয়াই 164, 164 মাইনাস 4 ইন্টু 32 সমান সমান 164 মাইনাস 4 দুগুণ 8, 3 3 4 12, 4 দুগুণ 8, 3 4 12 সমান সমান 6, 6 3 36। অতএব এক্স মাইনাস ওয়াই সমান সমান 36 প্লাস মাইনাস সমান সমান প্লাস মাইনাস 6 অ্যান্সার। এবার এ স্কোয়ার সমান 3a minus 1 হলে 8 প্লাস 1 a4 সমান কত? এটা দুইভাবে করা যায় অঙ্কটা, কিন্তু একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট। 3a minus 1 সমান এ স্কোয়ার প্লাস 1 সমান 3a। এবার হচ্ছে স্কোয়ার করি, স্কোয়ার করলে হচ্ছে a4 plus two A square plus one সমান সমান নাইন এ স্কোয়ার সমান সমান এ ফোর প্লাস ওয়ান সমান সমান nine A square minus two A square সমান সমান সেভেন এ স্কোয়ার। এটা আবার বর্গ করে, এটা আবার বর্গ করে, বর্গ করলে কত হয়? A eight plus two A four plus one সমান সমান 49 এ ফোর সমান সমান এ এইট প্লাস ওয়ান সমান সমান 47 এ ফোর। এবার A eight plus one A four সমান সমান 47 এ ফোর বা এ ফোর, এর কেটে দেয়, উভয় পক্ষকে এ ফোর দ্বারা ভাগ করে, অতএব A eight plus one A four সমান সমান 47, 47 হচ্ছে অ্যান্সার। অঙ্ক করলাম, অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, এইগুলো এমসিকিউ আকারে আসতে পারে, বোর্ড পিস হিসাবেও আসতে পারে, চাকরির ভাইবা, ভার্সিটির ভর্তি পরীক্ষা বা আমার এমনি হচ্ছে স্কুল বা কলেজের অঙ্ক পরীক্ষা, সব জায়গায় আসতে পারে, ব্যাংকের পরীক্ষা সব জায়গায় আসতে পারে। এগুলো শিখে রাখা ভালো, এগুলো শিখলে আপনি স্মার্ট হবেন। আর অঙ্ক আর ইংলিশ যে পারে তাকে কেউ আটকাতে পারে না। ধন্যবাদ।